নমস্কার বন্ধুরা, Mamata Rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নিরামিষ দুর্দান্ত স্বাদের পেঁপে রেসিপি নিয়ে চলে এসেছি। পেঁপে আমাদের সারা বছরই কম বেশি পাওয়া যায় এবং এই গরমে পেঁপে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তাও আবার একদম কম তেল মশলায় পেঁপেটা দুর্দান্ত স্বাদের বানিয়ে দেখাবো। অবশ্যই রেসিপিটা পুরোটা দেখবেন। বন্ধুরা, এবার আমি পেঁপেটাকে কেটে নেব। ভালোভাবে ছাল ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন, এইরকম সাইজ করে আমি পেঁপেটাকে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইতে এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, জলের মধ্যে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবারে কেটে ধুয়ে রাখা পেঁপেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। একদমই কিন্তু বেশি সেদ্ধ করে ফেলবেন না, যাতে গলে না যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু পেঁপেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পেঁপেটাকে জল থেকে তুলে নিচ্ছি। পেঁপে সেদ্ধর জলটা কিন্তু ফেলে দেব না, এই জলটা কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব। গরমে পেঁপের এই হালকা পাতলা রান্না গরম ভাতের সাথে থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। এবারে আমি এই জলটাকেও রেখে দেবো একটা বাটিতে করে। এবারে আমি একটা স্পেশাল গুঁড়ো মশলা বানাবো, যাতে ফ্লেভার এবং স্বাদ দারুণ থাকবে। এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ দিয়ে দিলাম সাদা তিল, এক চামচ পরিমাণ পানমৌরি। এবার এগুলোকে হালকা ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি গুঁড়ো করে নেব। এরপর আমি আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। এবারে তেলের উপর আমি এখানে নিয়েছি একদমই অল্প পরিমাণে জিরে, তেজপাতা, গরম মশলা ও শুকনো লঙ্কা। এগুলোকে একটু পাঁচ ফোড়নে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার সামান্য পরিমাণে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে আমি এখানে নিরামিষে আদা কাঁচা লঙ্কা বাটা দিলে যাতে বসে না যায়, তার জন্য কিন্তু আমি এখানে হলুদ গুঁড়িটা ব্যবহার করেছি। এবার আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্রথমে একটু ভেজে নিতে হবে ভালো করে। আদা এবং কাঁচা লঙ্কা এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আদার কাঁচা গন্ধটা একদমই নেই। এবার আমি এখানে কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা লম্বা লম্বা সাইজ করে একটু মোটা রেখে কেটে নিয়েছি। এবারে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবারে আমি যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম, মশলাটা আমি এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করছি। বাকি গুঁড়ো মশলাটা পরে লাগবে। এইবারে আমি সব কিছু মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু টমেটোটা একদম গলাবো না। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপে দিয়ে এবার সমস্ত মশলার সাথে জাস্ট এক মিনিটের মতন একটু ভালোভাবে কষিয়ে নেব।
এই গুঁড়ো মশলাটা দিয়ে একবার রান্না করে দেখবেন, রান্নার যে কোনো রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। বিশেষ করে যে কোনো নিরামিষ রান্নায় দিলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এবারে আমি পেঁপে সেদ্ধর যে জলটা রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম। আবারও আমি এক বাটি পরিমাণ জল এখানে ব্যবহার করছি। যেহেতু আমি এখানে আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে আলুটাও দিতে পারেন। এবারে সমস্ত কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি জাস্ট পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে, রান্নাটা বেশ মাখো মাখো হয়েছে। এবারে আমি যে বাকি মশলাটা রেখেছিলাম, বাকি গুঁড়ো মশলাটাও এখানে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। বন্ধুরা, আমি কিন্তু এখানে আলু ব্যবহার করিনি, দুটো একটা পেঁপেকে কিন্তু খুন্তি দিয়ে জাস্ট ম্যাশ করে নিয়েছি। এতে কিন্তু বেশ ঝোলটা গাঢ় হবে, খেতে দারুণ লাগবে। দেখুন, একদম কিন্তু মাখো মাখো করে রান্নাটা আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সবশেষে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু বেশ ভালোই লাগে। এবারে একটা প্লেটে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, এরকম পেঁপের হালকা পাতলা নিরামিষ রান্না একবার বানিয়ে দেখুন, স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তাহলে বন্ধুরা, আজকে নিরামিষ পেঁপের রেসিপিটা দেখে নিলেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে বন্ধুরা আসি, আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।